হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মামি লাইফস্টাইল। তো বন্ধুরা, আমরা আগের ভিডিওতে বলেছি আমরা দক্ষিণেশ্বর মন্দির দেখাবো। তো বন্ধুরা দেখুন, আমরা দক্ষিণেশ্বরের দিকে রওনা হয়ে গেছিলাম। তো ট্রেন থেকে ট্রেনে উঠতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, সবাই দাঁড়িয়ে আছে এখানে।
अगला स्टेशन Rabindra Sadan west.
তো বন্ধুরা দেখুন, আমরা ট্রেনে উঠে পড়েছি।
दाईं तरफ। The next station is Rabindra Sadan
মেট্রোতে আজ অনেকটাই ভিড় কম ছিল।
Station Chandni Chowk.
দেখুন বন্ধুরা, বাচ্চাটা বলছে বাবা।
Station Chandni Chowk.
তো বন্ধুরা দেখুন, আমরা দক্ষিণেশ্বরের কাছাকাছি চলে এসেছি। আর আমরা নামবো। তো বন্ধুরা দেখুন, আমরা নেমে চলে এসেছি প্ল্যাটফর্মে। দেখুন বন্ধুরা,
দক্ষিণেশ্বর।
তো বন্ধুরা দেখুন, দক্ষিণেশ্বর চলে এসেছি আমরা। এটা দক্ষিণেশ্বর মন্দিরের ঘাটে আমরা নামছি। সবাই স্নান করছে। তো দেখুন বন্ধুরা, ভিতর থেকে ছবি তুলতে দেয়নি, সেই জন্য আমরা বাইরে থেকে ছবিটা তুলছি পুজো দিয়ে এসে। দেখুন বন্ধুরা, অনেক ঘুরে ঘুরে যেতে হচ্ছিল, প্রচুর ভিড় ছিল। শনিবার গিয়েছিলাম আমরা। তো দেখুন বন্ধুরা, আমরা ফেরিঘাটে যাচ্ছিলাম বেলুড় মঠে যাওয়ার জন্য, কিন্তু দেখুন বন্ধুরা, এখনও লঞ্চ আসেনি।
তোমাকে ধরা দরকার, আমাদের না ধরলেও চলবে,
দেখো বন্ধুরা, লঞ্চ চলে এসছে, আমরা সেই জন্য যাচ্ছি।
কোনো ব্যাপার নয়।
দেখুন বন্ধুরা, আমরা লঞ্চে উঠে পড়েছি। দেখুন বন্ধুরা, আমরা বেলুড় মঠে গিয়েছিলাম, কিন্তু আমাদের দেখা হয়নি, কারণ গেট বন্ধ হয়ে গেছিলো। তাই আমরা বাড়ি চলে এলাম, মাসির বাড়ি চলে এলাম। দেখুন বন্ধুরা, কালীঘাট মন্দির পার হয়ে এই খেয়াঘাট পার হচ্ছিলাম। তো টাটা বন্ধুরা।